স্বপ্ন পূরণ করুন ভাই, যে স্বপ্নে যাচ্ছেন সেটা পূরণ করুন। আবার ভালো মতো যান, ভালো মতো দেশে ফিরে আসেন, তারপরে বাবা মার খোঁজ খবর নিয়েন। সব চকচকা টাকা নেই। বিকাশ বিকাশ দেন, কিন্তু অল্প টাকা তো তোলা যায় না। আবার তাড়াহুড়োর মধ্যে আছি সকাল সকাল, কারণ যে যাত্রী যাবে সে হলো এয়ারপোর্ট যাবে, হয়তো তার তাড়া আছে, এই জন্য আমার খুব তাড়াহুড়ো দিছে। প্রথমে ভিডিও ইয়াটা দিছে, রিকোয়েস্ট দিছে, আমি অ্যাকসেপ্ট করছি, কিন্তু পরবর্তীতে সে কাটে দিছে, রিকোয়েস্টটা ক্যান্সেল করছে। পরে আমি ফোন করলাম যে ভাই আমি তো আপনার কাছে 3-4 মিনিট সময় নিলামই, আপনি বেকার কাটলেন কেন? আমি কিন্তু প্রথমে তার কাছে 3-4 মিনিট সময় নিছি, কিন্তু তারপরে আবার তিনি কাটছে। যাই হোক, এখন আবার যাচ্ছি, ওনাকে ফোন করলাম, বললো যে তাহলে এই মসজিদ এখানে আসেন, আমি আসছি। হ্যালো হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও বের হয়ে গেছি উবারে, উবার ছাড়া গতি নেই, উবারকে এজন্য সাথে রাখতে চাই। চলুন উবারকে নিয়ে শুরু করি। আমি অলওয়েজ এখনও তাই করলাম, উবারকে নিয়েই দিন শুরু করলাম। আপনাকে 3-4 মিনিটের কথা বললাম, আপনাকে তো 3-4 মিনিটের কথা বললাম আমি।
হ্যাঁ, 3-4 মিনিট, এখন আপনার হয়েছে হলো 10 মিনিটের বেশি।
না আচ্ছা চলেন
আপনাকে 87 ফোন করছি উবারে ভাই, একটু এটা ই করেন।
চলেন।
আমি
ট্রেন, এটা কোন ট্রেন?
কিশোরগঞ্জ।
বেশিক্ষণ লাগার কথা না, কারণ যদি কালশি রোড ফাঁকা থাকে তাহলে এক টান দিয়ে 10 মিনিটে যাওয়া যাবে।
হ্যাঁ, এখান থেকে
খুব তাড়াতাড়ি দাও ভাই, ট্রেন ধরতে হবে, দেরি করার সময় নেই। এক এক হাতে আছে 20 মিনিট, যেতে হবে 15 মিনিটের মাঝখানে। তো এই যাত্রীকে নিয়ে এখন 15 মিনিটের মধ্যে যেতে হবে, কারণ যাত্রীর ট্রেন হচ্ছে এক্স্যাক্টলি 11টার সময়। তো যাই এখন যাত্রীকে যেহেতু পিক করছি, দেখি 10-15 মিনিটে যাওয়া যায় কি না, তো ভগবান ভরসা। তো চলুন টান দিয়ে চলে যাই। এয়ারপোর্ট এরিয়া চলে আসছি, যে অপর সাইডে এয়ারপোর্ট এরিয়া। তো উনি ওই ব্রিজের উপরে নামবে, সামনে যে ব্রিজ সে জায়গায় নামবে উনি। ঠিক আছে, একদম 20 মিনিটই লাগছে আর কি, একদম এক্সাক্ট 11টার সময় এসে ওনাকে নামাই দিলাম। এই যে 11টা বাজে এখন। তো নেক্সট ট্রিপ পাওয়ার পরে তারপরে কথা বলি। চলেন, যাওয়া আসা নাকি? চলেন যে যাচ্ছি, ভাই আর কি যাবে বনানী ফ্লাইওভার। তো বনানী ফ্লাইওভার নিয়ে যাচ্ছি ভাইকে, 150 টাকা করে। এটা কন্ট্রাক্ট ট্রিপ একটা, কন্ট্রাক্টের কথা হইলো আর কি, 150 টাকা করে যাচ্ছে ভাই। হ্যাঁ ভাই একটু দাঁড়ান, হ্যাঁ একটু দাঁড়ান। তো ভাইকে নিয়ে আবার এখানে আসবো, মানে 150 যাওয়া 150 আসা, এই 300 টাকা হবে। তো চলুন, খারাপ না। আমি বেশি চাইনি আর কি ভাইয়ের কাছে, এখানে চাইলে আমি 200 টাকা চাইতে পারতাম, তো বেশি চাইনি, 150 করে, যেহেতু যাবে আসবে তো 150 করে চাইছে। সৌদি আরব যাবেন? এখন যাচ্ছেন কোথায়? বলেন যে ওখানে কি কাজ? ও অফিস, অফিসের থ্রুতে যাচ্ছেন নাকি? ও আচ্ছা, ও আচ্ছা, বুঝতে পারছি। যায়, আচ্ছা আচ্ছা। আপনার ফ্লাইট কখন? ফ্লাইট কখন?
ফ্লাইট 2:45।
ও দেরি আছে তো। আপনি এখন যায় আবার আসবেন?
হ্যাঁ, যাই এখন এসে বলবো। আপনি আনবেন আবার।
আচ্ছা ঠিক আছে। ভাই আর কি আবার যাবে ওই এয়ারপোর্টের ওখানে, তো দেখি ভাইয়ের এখানে কতক্ষণ লাগে। আবার ভাইকে নিয়ে নিলাম, ভাইকে নিয়ে এখন আবার ডাইরেক্ট এয়ারপোর্টে চলে যাচ্ছি। তো ভাইকে নামায় দেওয়ার পর একবারে কথা বলবো নি। সামনে না ভাই, স্বপ্ন পূরণ করুন ভাই, যে স্বপ্নে যাচ্ছেন সেটা পূরণ করুন। আবার ভালো মতো যান, ভালো মতো দেশে ফিরে আসেন, তারপরে বাবা মার খোঁজ খবর নিয়েন। ইনশাল্লাহ আমার দোয়া থাকবে অবশ্যই, আপনিও দোয়া রাখিয়েন যাতে ভালো মতো থাকতে পারি। আচ্ছা আচ্ছা, থাকেন, সমস্যা নাই, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া।
কথা হয়েছিল তো যাওয়া আসা 300 টাকা, তো খারাপ না, কারণ বনানীতে গিয়ে আবার নিয়ে আসছি এই জন্যই আর কি। তো চলুন এখন অন্য জায়গায় চলে যাই। অন্য জায়গায় গিয়ে একটু ওয়েট করি, যাতে একটা যদি ভাড়া পাই তাহলে নিয়ে চলে যাব। কপাল যখন খারাপ থাকে তখন চামচিকাও লাথি মারে। আসলে অনেকক্ষণ হলো বসুন্ধরায় বসে আছি, যে জায়গায় কখনো বসে থাকা লাগে না, অনেক অল্প সময়ের মধ্যে ভাড়া পাওয়া যায়, কিন্তু আজকে কেন যেন টোটালি কোনো ভাড়াই নাই আসলে। তো যখন কপাল খারাপ থাকে ভাই, আসলে কিছু করারই থাকে না। তো যাত্রীকে পিক করছি, যাত্রীকে এখন নিয়ে যাচ্ছি ওই মিরপুর জোনাকি রোড, বেশ দূরে, কারণ 60 ফিটের ভিতরে এটা। ফলে যদি না থাকে তখন তো আমাকে অল্প টাকাতেই নিয়ে যেতে হবে, সমস্যা নেই, এই টাকাটা দিয়ে আমি এই তো ভাইকে নিয়ে চলে আসলাম তার ডেস্টিনেশনে। বুঝি নাই? বিকাশ, বিকাশ দেন, কিন্তু অল্প টাকা তো তোলা যায় না, আবার অল্প টাকা তোলা যায় না। দেন, সমস্যা নাই, দেন। স্টেশনে দিয়ে গেলে তো মনে হয় ভালো হবে। যাত্রীকে পিক করে নিয়েছি, যাত্রীকে নিয়ে এখন যাচ্ছি জাহাঙ্গীর গেট। তো যাত্রীকে নিলাম কটা বাজে, 2:41 বাজে নিলাম। ওই যাত্রীকে, এর আগে যে যাত্রী ছিল ওই যাত্রীকে নামাই দিচ্ছি হচ্ছে 2:30-এ। তো ওই যাত্রীর কাছে আস্তে আস্তে টাকা নিতে নিতে, মানে ওই যাত্রীর কাছে টাকা নিছি, এইদিকে আস্তে আস্তে এনার কাছে একটু 10টা মিনিট দেরি হয়ে গেছে। তো যাই হোক, যেহেতু কল আসছে, যাত্রীকে নিয়ে যাচ্ছি এখন জাহাঙ্গীর গেট। তো জাহাঙ্গীর গেটে নিয়ে গিয়ে নামায় দেওয়ার পরে কথা বলতেছি। দেখো যাত্রীকে নিয়ে চলে আসলাম যাত্রীর ডেস্টিনেশনে। খুচরা নাই? খুচরা থাকলে দেন আমাকে। আরে 132 টাকা আসছে, 132 টাকা আসছে, উনি আবার আমাকে 150 টাকা দিয়ে গেল। একটা ভাইকে পেয়ে গেছি, ভাই যে সংসদ ভবনে এখানে যাবে, কন্ট্রাক্টের একটা ট্রিপ। তো ভাইকে নিয়ে যাচ্ছি সংসদের ওখানে, মণিপুরি পাড়া না কি যেন। তো চলুন এখন যাই, আগে ভাইকে পিক ওখানে ড্রপ করি, তারপরে কথা। তো যাত্রীকে নিয়ে চলে আসলাম যাত্রীর লোকেশন। কথা বলা হয়েছিল, এই জন্য উনি আমাকে 100 টাকাই দিবে।
তো এই যে দিচ্ছে 100 টাকা, তো সমস্যা নেই। এটা ছোট্ট একটা ট্রিপ ছিল, 3-3.5 কিলোর মতো রোড চলে আসছে। তো যাত্রী যাবে হচ্ছে এয়ারপোর্টে, তো যাত্রীরকে যাচ্ছি পিক করতে। যাত্রী আমার সামনেই আছে, 2 নং গেটে আছি মণিপুরি পাড়ায়। আচ্ছা হোক, সমস্যা নেই, উনি 2 নং গেটে আছে, মেসেজ দিছে মণিপুরি পাড়ায় 2 নং গেটে। আমি লোকেশন অনুযায়ী যাব, আমি তো চিনি না 2 নম্বর গেট কোনটা। পেমেন্ট ক্যাশে করবেন? পেমেন্টটা ক্যাশে করবেন
ইয়া, এই কি টাকাটা নাম্বার তো মিলে না মনে হয়।
কেন? হ্যাঁ, আপনার নাম মুসা না? তাই মিলবে না কেন? আপনি ইয়াতে যাবেন, ক্যাশে টাকা দেবেন?
হ্যাঁ হ্যাঁ,
ক্যাশে তো। তো আবার ওই যে এয়ারপোর্টে চলে আসছি, সে সকাল থেকে এখন পর্যন্ত কয়বার আসলাম জানেন? 3বার আসলাম এয়ারপোর্টে। না। আচ্ছা আচ্ছা, 24 টাকা আসছে, 224, সব চকচকা টাকা। ও আচ্ছা ঠিক আছে, যান সাবধানে। তো যে যাত্রীকে নামাই দিলাম, এখন এখানে একটু ওয়েট করি, ওয়েট করে যদি এখানে একটু ওয়েট করি, যদি এখানে পাই ট্রিপ পাই তাহলে এখান থেকে নিয়ে যাবো। তো আরেকটা ভাড়া পেয়ে গেলাম, বাইকে নিয়ে এখন যাবো মোহাম্মদপুর বিআরটিএ বাস স্ট্যান্ডের ওখানে। তো ভাই চলুন, তো দেখি যাই, কারণ এই সময় অনেক জ্যাম থাকবে ওই জায়গায়। এই তো যাত্রীকে নিয়ে চলে আসলাম ডেস্টিনেশনে মোহাম্মদপুরে। 6টা 8 বাজে এখন।
টক করেন নাকি?
পেমেন্ট কি বিকাশে করবেন?
হ্যাঁ, বিকাশ করেন।
আচ্ছা করেন। আজকের মতো আর ভাড়া পেলাম না, লাস্ট যেটা ভাড়া দিতেছে এটাই লাস্ট, 280 টাকা যেটা দিছে বিকাশে, তো এটা লাস্ট হলো। তো মিরপুরে চলে আসছি, এখানে শেষ করতে যাচ্ছে। আর কি রাইড শেয়ার করবো না, যেহেতু রাত হয়ে গেছে, মোটামুটি ঠান্ডা লাগতেছে, বাসায় চলে যাচ্ছি। টোটাল ইনকাম প্রায় এই 1000 টাকার কাছাকাছি হয়েছে, 900 950 টাকার মতো হয়েছে। তো এটাই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর আমার ফেসবুক এবং ইউটিউবে একটু ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। So thanks for watching my video, thank you so much. So আজকের মতো এখন বিদায় নিয়ে জানাই টাটা।